২.২৫ শতাংশ জমিতে খুবই সুন্দর অসাধারণভাবে নান্দনিক একটি গ্রামের জন্য বাড়ি নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, ২৭ ফিট বাই ৩৭ ফিট জায়গার মধ্যে যেখানে ৩টি বেডরুম থাকবে, একটা ড্রয়িং কাম ডাইনিং রুম, দুটি বাথরুম, একটা কিচেন রুম, পিছনে সিঁড়ি দিয়ে আমরা দুটি ব্যালকনি এবং একটি ফোর্স রেখেছি। সব কিছু আপনাদের কাছে শেয়ার করবো ইনশাল্লাহ। তাই না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকবেন। আজকের প্রজেক্টে আমরা যেটি দেখাবো, টোটাল এই বাড়িটি গ্রামে করতে গেলে টোটাল কীভাবে হবে তার এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, টপ ভিউ দেখাবো, 2D floor plan দেখাবো এবং সর্বশেষ A to Z দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ আসবে বর্তমান ২০২৫ সালের আলোকে, সেই খরচের হিসাবটি আপনাদের কাছে শেয়ার করবেন ইনশাল্লাহ। তাই অবশ্যই ফুল ভিডিও দেখা পর্যন্ত আমাদের সাথে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর এবং নান্দনিকভাবে একটি গ্রামের জন্য দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা একটি বাড়ির ডিজাইন নিয়ে আসছি। বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন এখন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকারভাবে এই বাড়িটি আমরা করেছিলাম শরীয়তপুরের জাজিরায় আলামিন নামে এক ভদ্রলোকের জন্য। ভদ্রলোক খুবই জেন্টলম্যান, উনি প্রবাসে থাকেন। ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন। আমরা ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী one after one after correction করে একটা পর্যায়ে গিয়ে ফাইনাল করে এই ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। আলহামদুলিল্লাহ, ভদ্রলোকের বাড়িতে এখন ড্রয়িংটি আছে। অল্প কিছুদিনের মধ্যে কাজটি চলবে ইনশাল্লাহ। আমরা ওনাদের বাড়িতে গিয়েছি, সাইট ভিজিট করেছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আপ্যায়ন আমাদেরকে করেছেন। প্রিয় বন্ধুরা, আসি বাড়িটির কথায়। এই বাড়িটির বারান্দার ডিজাইনটা কিন্তু চমৎকারভাবে করেছি। এই যাবৎকালে যতগুলো আমরা বাড়ি করেছি তার মধ্যে এটা একটা অন্যরকম বাড়ি। আপনি যদি গ্রামের জন্য চমৎকারভাবে আপনার জায়গা যদি ২৭ ফিট বাই ৩৭ ফিট জায়গা হয়ে থাকে, এই বাড়িটি আপনি চুজ করতে পারেন। বাড়িটির ভিতরের দৃশ্যটা আমরা কিন্তু টপ ভিউতে দেখাবো ইনশাল্লাহ। তারপরে প্রতিটি রুমের সাইজ আমরা দেখাবো 2D প্ল্যানে। তারপরে সর্বশেষ খরচের হিসাবটি দেখাবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে না টেনে অবশ্যই দেখে থাকবেন। যারা নতুন আসছেন আমাদের এই চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবসময় এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন আপলোড করে থাকি। আমি বিএসসি সিভিল ইঞ্জিনিয়ার, আমাদের আছে এক ঝাঁক দক্ষ প্রকৌশলী। প্রিয় বন্ধুরা, সবসময় আমরা টিম ওয়ার্ক কাজ করি যাতে করে ইকোনমিক্যাল এবং টেকসই পরিবেশ বান্ধব বাড়ি আমরা আমাদের ক্লায়েন্টদেরকে উপহার দিতে পারি।
এই বাড়িতে প্রতিটি রুমে আমরা ন্যাচারাল আলো বাতাসের ব্যবস্থা রেখেছি। প্রতিটি রুমকে আমরা এমনভাবে অ্যাকোমোডেশন করেছি যাতে বাহির থেকে আলো বাতাস প্রবেশ করতে পারে। বাথরুম বলেন, কিচেন বলেন, সব কিছু সুন্দর একটা সাজিয়েছি। পিছনে একদম ২ স্টেপের আমরা ২টি ফ্লাইটের আমরা সিঁড়ির ব্যবস্থা রেখেছি। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে একদম ফ্রন্ট সাইড থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা বারান্দাগুলো, ফোর্সগুলো রেখেছি। বারান্দাটাকে আমরা এই বিভিন্ন অ্যাঙ্গেলে একটু ডিজাইন করেছি। আপনি যদি এখানে সেফটি গ্রিল দেন আরও সুন্দর হবে। উপরে টালিটিন রেখেছি, ফোর্সের টালিটিনে আরেকটা কালার রেখেছি। ভদ্রলোকের রিকোয়ারমেন্ট ছিল যে আমার ফোর্সে একরকম থাকবে, বারান্দা একরকম থাকবে, সেভাবে আমরা করেছি। ওনার জন্য এই ভিডিওটা নিয়ে আসছি। ছাদের উপরে আমরা পেভমেন্ট টাইলস দিয়েছি যাতে করে আমাদের শীতল অনুভব হয়। জি, সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ দেখতে পাচ্ছেন। ফার্স্ট টাইম হচ্ছে ফোর্স দিয়ে ভিতরে প্রবেশ করলে ড্রয়িং রুম পাবো, ড্রয়িং কাম ডাইনিং রুম। একদম first time drawing cum dining room দিয়ে আমরা ডাইন পাশে দুটি বেডরুম থাকবে, মাঝখানে একটা বেডরুম থাকবে, পিছনে বেডরুমের সাথে একটা টয়লেট থাকবে, দেন তারপর হচ্ছে স্টেয়ার থাকবে, সেটা দেখতে পাচ্ছেন। এটা ওনার রিকোয়ারমেন্ট ছিল, রিকোয়ারমেন্ট অনুযায়ী। আপনারা এই জিনিসটা হয়তো অনেকে জানেন যে আমরা আসলে ক্লায়েন্টদের রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ি করে থাকি। আমরা কিন্তু নিজেরা নিজ থেকে কোনো কিছু আসলে হয়তো করতে যাই না। ক্লায়েন্ট আমাদেরকে বলে যে আমার এইভাবে দরকার, রিকোয়ারমেন্ট দেয়। যদি রিকোয়ারমেন্টটা ওনার ভালো হয় আলহামদুলিল্লাহ আমরা ওয়েল, আর যদি মোটামুটি দেখি না ওনার রিকোয়ারমেন্টটাকে যাচ্ছে না বাস্তবতার সাথে, সেটা আমরা সুপরামর্শ দিয়ে থাকি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি দেখতে একদম জুম ইন করে আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। 3টি বেডরুম থাকবে, আর 2টি বাথরুম, একটা কিচেন রুম, স্টেয়ার রুমটা পিছনে, সামনে হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, অথবা এখানে একটা সিঙ্গেল বেড দিতে পারে। গ্রামের বাড়িতেও আসলে এইভাবে হয়ে থাকে। পিছনে যাওয়ার জন্য আরেকটা ব্যাক এক্সিট আমরা রেখেছি। চমৎকারভাবে 27 ফিট বাই 37 ফিট জমিতে আমরা এটা ড্র করেছি। প্রিয় বন্ধুরা, একদম টপ থেকে আপনারা বাড়িটি জুম ইন করে আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করতেছি। দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি একতলা কমপ্লিট করবে। কত টাকা খরচ হবে সে খরচের হিসাবটি দেখাবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, একটি বাড়ি হচ্ছে একজন মানুষের সারা জীবনের স্বপ্ন, সারা জীবনের কষ্টার্জিত অর্থ দিয়ে একটি বাড়ি করা হয়। সে বাড়িটি যদি পরিকল্পিতভাবে না হয়, যদি অগোছালো হয়ে যায়, তাহলে কিন্তু অনেক টাকা ওয়েস্টেজ হয়ে যাবে। আপনারা যে বাড়িটি করবেন সেই বাড়িটি যাতে হবে নান্দনিক, ইকোনমিক্যাল এবং টেকসই, ভূমিকম্প সহনশীল। এই দিকটি মাথায় রেখে যদি বাড়ি করেন, একজন দক্ষ প্রকৌশলীকে সাথে রাখেন, আলহামদুলিল্লাহ আপনি সুন্দরভাবে ইকোনমিক্যালভাবে আপনার ডিজাইনটা করতে পারবেন। একটা সময় গিয়ে আপনি এটা থেকে ভালো একটা আউটপুট পাবেন। যারা রেসিডেন্সিয়াল বিল্ডিং করবেন, আপনার কমার্শিয়াল বিল্ডিং করে সেটা হচ্ছে ভিন্ন কথা। রেসিডেন্সিয়াল যারা, বিশেষ করে যারা প্রবাসে থাকেন, ইনশাআল্লাহ আপনারা আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন। আমরা আপনাদের আস্থা এবং বিশ্বাসের সর্বোচ্চ মর্যাদা দেবো ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির 2D plan. এই 2D প্ল্যানটা আমরা 27 ফিট বাই 37 ফিট 6 ইঞ্চি জায়গার মধ্যে করেছি। ফার্স্ট টাইম হচ্ছে 1039 স্কোয়ার ফিট জমি আমাদের প্রয়োজন পড়েছে বারান্দা ফোর্স সহ 7 ফিট বাই 7 ফিটের ফোর্স, যেটা আপনারা 3D দেখেছেন। ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাবো, 14 ফিট 9 বাই 12 ফিট একটা drawing cum dining room. Then ভদ্রলোকের রিকোয়ারমেন্ট হচ্ছে এখানে একটা গলি রেখেছে 10 ফিট বাই 10 ফিটে একটা বেডরুম, এটা হচ্ছে 11 ফিট বাই 12 ফিট, এটা 11 ফিট বাই 12 ফিট 6 ইঞ্চি। এখানে হচ্ছে কিচেন রুম, এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট, এটা একটা কমন টয়লেট। দেখুন ওনার রিকোয়ারমেন্ট কমন টয়লেটটা এখানে রাখা, বাট আমরা সাজেস্ট করেছিলাম যে বেডরুমটাকে পিছনে নিয়ে টয়লেটটাকে সামনে দেন, তাহলে গেস্টরা আসলে এটা ব্যবহার করতে পারবে। বাট উনি সাজেশন, ওনার রিকোয়ারমেন্ট হচ্ছে এটা, সেও আমরা করে দিয়েছি। তো চাইলে আপনার এই বাথরুমটাকে এখানে নিয়ে এসে বেডরুমটা পিছনে দিতে পারেন। সেই ঘরটা আমরা করেছি 9টা ধাপে, বাইরে যাওয়ার জন্য একটা ব্যাক এক্সিট রেখেছি। সব কিছু মিলিয়ে 27 ফিট বাই 37 ফিট 6 এই জায়গার মধ্যে আমরা এই বাড়িটি সাজিয়েছি। সামারাইজ করলে যেটা পাই, 3টা বেডরুম আমরা পাই, 2টি টয়লেট পাই, একটা কিচেন পাই। এই দুটি ব্যালকনি আমরা রেখেছি, একটি ফোর্স রেখেছি, স্টেয়ার রুম রেখেছি। প্রিয় বন্ধুরা, এই অসাধারণ বাড়িটি করতে মাত্র 1039 স্কোয়ার ফিট জমির প্রয়োজন পড়েছে। রিকোয়েস্ট আপনাদের প্রতি, আপনি যদি আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, আমি বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ার, চেষ্টা করব আপনাদের কাছে আপনাদের সঠিক পরিমাপে আপনাদের বাড়ির ড্রয়িং এবং ডিজাইন প্রোভাইড করতে ইনশাআল্লাহ। আমাদের স্ক্রিন দেখানো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আমরা আপনাদের কাছে রিকোয়ারমেন্টগুলো শুনবো, রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদেরকে ডিজাইন দিতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আলামিন ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি খরচ হিসাবটি দেখাচ্ছি কেমন। বর্তমান আজকে ফেব্রুয়ারি 5 তারিখ আমরা ড্রয়িং ডেলিভারি দিয়েছি 2025 সালের ওই আলোকে। ধর 1039 স্কোয়ার ফিট জায়গাতে কলাম পর্যন্ত কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ পড়বে 5,27,587 টাকা। তখন রডের দাম 88 টাকা ছিল। আমরা ছাদ পর্যন্ত যদি কাজ করি, যে ছাদ এবং বিম ডালাই পর্যন্ত কাজ করলে 3,67,579 টাকার খরচ পড়বে। যেখানে ফ্লোর ডালাই, গাঁথনি প্লাস্টার সহ খরচ পড়বে আরও 3,42,455 টাকা। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করলে বাড়িতে খরচ পড়বে 12,37,502 টাকা। যেখানে 5 টন রড লাগবে, 5 টন রডে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ডান একদম। এবার আসেন কত মিলিয়ে কতটুকু রড লাগবে সেটাও কিন্তু আমরা নিয়ে আসছি। এটা হচ্ছে সামারাইজ করে আসছি আমরা। সিমেন্ট লাগবে 509 ব্যাগ, সাদা বালু লাগবে 849 ঘনফুট, লাল বালু লাগবে 552 ঘনফুট, ইটের খোয়া লাগবে পিকেট ভাঙাতে হবে 15,000, নাম্বার ইট 18,000, 16 মিলিমিটার ডায়ার রড লাগবে 2500 কেজি, 12 মিলিমিটার ডায়ার রড 679 কেজি, 10 মিলিমিটার 1197 কেজি, 8 মিলি লাগবে 606 কেজি। সব কিছু মিলিয়ে 12,37,502 টাকা হলে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারবে। এবার ফিনিশিং আইটেমের জন্য, যেখানে আপনার দরজা থাকবে, টাইলস থাকবে, রং থাকবে, ইলেকট্রিক থাকবে, সব কিছু মিলিয়ে ফিনিশিং আইটেমের জন্য খরচ পড়বে আরও ৮,৩৭,৪৪৯। এখানে মিস্ত্রি খরচ ধরেছি আমরা ২৭০ টাকা ধরে, অঞ্চল ভেদে কম বেশি হইতে পারে পার স্কোয়ার ফিটে। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট ২০,৭৪,৯৫১ টাকা। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছে নিশ্চয়তা দিচ্ছি, যদি আপনি মিস ইউজ না করেন, অপচয় না করেন, আপনি এই টাকার মধ্যে ইনশাল্লাহ বাজেটের মধ্যে এই কাজটি কমপ্লিট করতে পারবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলে যাবেন না। লাইক কমেন্টস করবেন, আপনার মতামত জানার জন্য আমাদের কমেন্টস করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো আকর্ষণীয় ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।